ভগবান শিবের প্রিয় পাঁচটা রাশি কি কি জানেন? সংকট এদের সামনে আসে, কিন্তু তাদেরকে সংকট এসেও কিন্তু তার ধারে কাছে গিয়ে সেকেন্ডের জন্য সে বেঁচে যায়। এই শিবের পাঁচটা রাশি কোন কোন? এই শিবের পাঁচটা রাশি হচ্ছে অত্যন্ত সবচেয়ে বেশি শিব এই পাঁচটা রাশিকে বেশি ভালোবেসে থাকেন। ভগবান শিব এই রাশির জাতক আর জাতিকাদের ভাগ্য পরিবর্তন অবশ্যই করেন। ভাগ্য খারাপ থাকতে পারে, কিন্তু মহাদেবের ওপরে ভরসা রাখলে আপনার ভাগ্যের পরিবর্তন হবে। যেই যেই রাশিগুলোর নাম বলবো এটা জেনে রাখবেন। এরাদের প্রতিটি অসুবিধা থেকে রক্ষা করে মহাদেব। আপনি বিপদের সম্মুখীন হয়ে গিয়ে ফিরে আসবেন এরকমভাবে, সেই জন্য রক্ষা করেন মহাদেব এই রাশিদের। মহাদেবের কৃপায় তারা সেই বিপদ থেকে তারা মুক্তি পায়। এই পাঁচটা রাশি কারা কারা? মেষ রাশি। মেষ রাশিকে ভগবান শিবের প্রিয় রাশি বলে বলা হয়। রাশিদের মধ্যে একটি বিবেচনা করা হয়। ভোলে বাবার আশীর্বাদে তাদের সমস্ত জীবন, সমস্ত নষ্ট হওয়া কাজ একসময় সম্পন্ন হয়, সে যদি মনোযোগ সহকারে শিবের মহাদেবের উপরে ভরসা করে করতে পারে। যাদের এই রাশি তারা কিন্তু তাই করবেন এবং তাদের আশীর্বাদে, ভগবান মহাদেবের আশীর্বাদে তাদের কর্মজীবন, ব্যবসায় অগ্রগতি অবশ্যই হয়। ভগবান শিব তাদের শুভ কাজে আসা প্রতিটি বাধাকে দূর করে এবং এই রাশি প্রচুর নাম অর্জন করে। সেকেন্ড হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি হচ্ছে কে? চন্দ্র, যা ভগবান শিব তার মাথায় ধারণ করে থাকেন। এই কর্কট রাশিকে ভগবান শিবের প্রিয় লক্ষণগুলির মধ্যে বিবেচনা করা হয়। প্রিয় প্রিয় লক্ষণ। এই ভোলে বাবা সর্বদাই কর্কট রাশির লোকেদেরকে যে কোনো বিপদ থেকে রক্ষা করে। আপনারা দেখবেন, আমাকে কমেন্ট করবেন। রক্ষা করেন এবং সর্বদাই কি করে, তাদের ঝামেলা থেকে রক্ষা করে। বিভিন্ন ঝামেলায় তারা জড়িয়ে পড়ে। কর্কট রাশির মানুষরা, পুরুষ হোক মহিলা হোক, তাদেরকে রক্ষা করে। এই রাশির জাতক জাতিকারা স্বভাবতই খুব সহনশীল, মানে সহ্য ক্ষমতা বেশি। এদের ধৈর্যশীল স্বভাবের কারণেই এরা হচ্ছে ভগবান শিব এই কর্কট রাশির মানুষকে অত্যন্ত পছন্দ করেন। প্রতিকার হিসাবে শ্রাবণ মাসে রূপোর পাত্রটা ব্যবহার ব্যবহার করলে খুবই শুভ ফল আপনারা পাবেন। কর্কট রাশির জাতক জাতিকারা। এরপর আসছে তুলা রাশি। তুলা রাশি হচ্ছে অধিপতি হচ্ছে ভগবান। তুলা রাশিকে অত্যন্ত প্রিয়, শিবের প্রিয়। এই এদের মধ্যে বিবেচনা করা হয়। এই রাশি জাতক জাতিকাদের স্বভাব অত্যন্ত স্বভাব সুলভ এবং আধ্যাত্মিক টাইপের এরা হয়ে থাকে, ভগবানের প্রিয় হয়ে থাকে। তাই জন্য মহাদেব এই রাশিটাকে, তুলা রাশিকে খুবই ভালোবাসেন এবং শিব তাদের সকল সমস্যা সমস্যায় যারা যারা পড়ে তুলা রাশির মানুষরা, সে সমস্যা থেকে তাদের দূর করে। সর্বদা তাদের মাথায় মহাদেবের হাত অবশ্যই থাকে। এরপর হচ্ছে মকর রাশি। মকর রাশি হচ্ছে অধিপতি হলেন শনি মহারাজ এবং শনি ভগবান শিবের আবার উপাসনা করেন এবং এই বলে যে ভগবান শিবের কৃপায় ম্যাজিস্ট্রেট পদও তিনি পেয়েছেন, শনিদেব ম্যাজিস্ট্রেট পদ পেয়েছেন। তাই জন্য মকর রাশি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই জন্য শনিদেব মকর রাশির ক্ষেত্রেও শনিদেব কিন্তু ক্ষতিটা বেশি করে থাকে না। এই রাশির জাতক জাতিকারা স্বভাবতই খুবই পরিশ্রমী হয়ে থাকে এবং এই কারণেই ভগবান শিব এই রাশিকে তাদের কঠিন সময়তেও রক্ষা অবশ্যই করে থাকেন। এরপরে আসছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক আর জাতিকারা ভগবান শিবের সবচেয়ে প্রিয় এক নম্বরে। এই কুম্ভ রাশির জাতক জাতিকারা স্বভাবতই খুবই সত্যবাদী হয়, সর্বদা অন্যদের কল্যাণে নিজেকে নিয়োজিত করে থাকেন, নিজেদের জীবনটাকেও নিয়োজিত করে থাকেন। বলা হয় ভগবান শিব কুম্ভ রাশির জাতক জাতিকাদের অকাল মৃত্যু থেকে রক্ষা করে থাকে, সর্বদা তাদের সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ করে থাকেন। কারুর কাছে হাত পাততে হয় না এই কুম্ভ রাশির লোককে।